তালাকানা বানবটুয়া এই ডবল কানা কথা কি হুরু হুরু গুরু গুরু শুরু শুরু। এ দাদা বলা ভাই, ভাই বাইরে যান, খেলার সমস্যা হবে। দোকানদার ভাই বাইরে যান। হ্যাঁ, বিসমিল্লাহ করে তিনটা ফোন দিয়ে ঢুকাও। ওই শালা কানা অকলাম যে বিসমিল্লাহ করে তিনটা ফোন দিয়ে ঢুকাও, শালা কানা কি করে শুনে বলেন বিসি করলাম হু হু তাহলে হবে রে। বিসমিল্লাহ করে তিনটা ফোন দিয়ে ঢুকা, হ্যাঁ ঢুকা। কারণ একটু আমার মোবাইলটা লাগে দাও, সবই দাও। হ্যাঁ, রশি ধরো বোতল ছাড়ো, রশি ধর বোতল ছাড়। কি কয়া ফোন দিল যে আটক হয় না, বিসি গোলা কয়া ফোন দিলে আটক হবে রে। দে এটা যেগুলো আটক না তো ফাটামো। এই যে লক্ষ্য রাখবেন, বিসমিল্লাহ কয়া দুইটা ফোন দে।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহ কয়ে এটা তিনটা ফোন দিবার করলাম, আর দুইবার বিসমিল্লাহ কয়ে ফোন গেছে মাইক্রোফোন। রশিটা ধর, টানাটানি করিস না, ওদিকে যা, আমার দিকে ঘোর, বোতলের হাতটা সোজা করো, শান্ত, কোমরটা বাঁকা করো, আমি যা করবো তাই করবো। হ্যাঁ, এরকম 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 তোমার কি তাহলে দোষ কার আপনার? দেন এবারে দেখবেন এই সাইকেলটা আমি মাথার চুলে বান্ধিব, সাইকেলটা হাতের সাহায্য ছাড়া উপরে ফ্যানের মতো ঘুরাবো। তারপরে খেলা দেখবেন ওই জায়গায় তিনটা জীবিত মানুষ ডুবে মাটি দিব। তার ভিতর থেকে আপনারা মোবাইলে কথা বলতে পারবেন, কে কি করতেছে, কোথায় যাইতেছে। তো ভাই আপনাদের অনুরোধ করে বলতেছি, কেউ আমাদের বাঘের ভিতর ঢুকবেন না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
ভাই, ছাদের উপর আর ওই রাস্তা জুড়ে কয় টাকা এসেছে জানেন? পঞ্চান্ন টাকা। আমি যা বলি মাইকে, ওই রাস্তায় অনেকগুলো মা বোন আছে, ছাদের উপর আছে, মাত্র পঞ্চান্ন টাকা এসেছে। আমি বড় বাড়ি দেখি টাকা দিলাম যে লসটা মনে হয় উঠিবে, পঞ্চান্ন টাকা।